হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আবারও তোমাদের দুষ্টু মিষ্টি বন্ধু। তো দেখো, আমি এই কড়াইটায় লুচি ভেজেছিলাম দুপুরবেলায়, মানে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। তো ওই কড়াইতে আমি এখন একটু আলুর তরকারি করব, যেহেতু মেয়ে লুচি দিয়ে খাবে, ও বেচারাও তো একটু উপাস আছে, তো শুধু লুচি খেতে ভালো লাগে না, তার জন্য একটু আলুর তরকারি করব। তো তা অনেকটাই লুচি ভাজার তেল ছিল, তেলে আমি 5 ফোড়ন একটা শুকনো লঙ্কা দিয়েছি, তার মধ্যে আলু আর টমেটোগুলো দিয়ে দিয়েছি। তো এখন আমি ভালো করে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে তারপরে দেখো, আর যেহেতু আমরা উপাস করেছি, শুধু শুকনো লুচিতে আর খাওয়া যায় না, আর মিষ্টি জিনিসটা খুব একটা ভালো লাগে না, সব কিছুই তো আছে, তার মাঝখানে একটু ঝাল ঝাল তরকারি হলে তো খুবই ভালো হয় বলো। তো দেখো আমি রেসিপিটা খুব সুন্দর করে নাড়িয়ে নিলাম আলুটাকে। তো এখন একটু লবণ আর একটু হলুদ দিয়ে নেবো, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তা আজকের রেসিপিটা সত্যি অসাধারণ হতে চলেছে, তোমরা একটু মন দিয়ে দেখবে, সত্যি খুব ভালো লাগবে। নিরামিষ আলুর তরকারি লুচি দিয়ে খাওয়ার জন্য অসাধারণ লাগে, সত্যিই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে এইভাবে আলুর তরকারি নিরামিষ লুচির সাথে খাওয়ার জন্য। এরকম সাইজে করে তোমরা আলুটাকে কেটে নেবে, টমেটো দেবে, আর যা যাবতীয় আর দেওয়ার। আমি দেখো কী কী দিচ্ছি, তোমরা একটু ফলো করো, দেখতে পাবে। তো সত্যি অসাধারণ লাগে। আর আমি এতদিন আলুর তরকারি বানিয়েছি, তার থেকে আজকের আলুর তরকারিটা সেরা, সত্যি। আমি নিজে বলে বলছি না, তো আমার মেয়েও বলেছে, আমি নিজেই বলেছি। আর দেখো এখানে আমি আদা একটু মিক্স করে রেখেছিলাম, বাটি মানে ম্যাশিংয়ে ঘষে রেখেছিলাম, তাই কোনো কিছু বাটাবাটি ছাড়াই দেখো এখানে সব কিছু হয়ে যাবে। তো আমি এখানে আদা একটু মিক্স করা দিয়ে দিয়েছি, তো আবার ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। তো এখন আমি একটু ধনিয়া গুঁড়া দিয়ে দেবো। আচ্ছা, এখানে আমি অল্পই দেবো, যেহেতু আমার অল্পই আছে এটার মধ্যে। আর একটা প্যাকেট আমি আর খুললাম না, যেহেতু আমার বেশি লাগবে না, মশলা আমি বেশি দেবও না। তো সামান্য একটু ছিল, ওটাই আমি পুরোটা দিয়ে দিলাম। আর এখানে আমি জিরের গুঁড়ি দিয়ে দিলাম, জিরের গুঁড়ি দিয়েছি কিছুটা। জিরের গুঁড়ি দিয়ে আবারও ভালো করে সুন্দর করে নাড়িয়ে নেবো। এখানে আমি তোমার শুকনো লঙ্কা দেবো না, যেহেতু আমার তরকারি কালারটা একটু হলদে হলদে থাকবে, যেহেতু লাল কালার আমি করতে চাই না। নিরামিষ তরকারি হলদে হলুদ হলুদ কালারটাই বেশ ভালো লাগে, হালকা পাতলা ঝোল হবে, সত্যি অসাধারণ লাগে লুচির সাথে ঠেকিয়ে ঠেকিয়ে খেতে, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো আমার রেসিপিটা একটু ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়েছি, সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তো জল একটু দিয়েছি কেননা একটু ঝোল ঝোল করবো, লুচির সাথে ঠেকিয়ে ঠেকিয়ে খাবো। ওহো, আমার তো এখনই জিভে জল চলে আসছে। তো তোমাদের কাদের কার কার ভালো লাগে, কাদের কাদের ভালো লাগে, যারা যারা ভালোবাসো এই লুচির সাথে এই আলুর তরকারিটা, তো একটু কমেন্টে জানিও। তো আমি দেখো এখানে জল দেওয়ার পরে ফুটে গেছে, ফোটার পরে আমি একটু সামান্য চিনি দিয়েছি। নিরামিষ তরকারিতে একটু চিনি না দিলে সত্যিই ভালো লাগে না, নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে সত্যি অসাধারণ লাগে, টেস্ট আসে। তো আমার দেখো রেসিপিটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ আর সামান্য একটু ঝোলটা মরাবো, বেশি মরাবো না, যেহেতু আমি ঝোল ঝোল করবো লুচির সাথে ঠেকিয়ে ঠেকিয়ে খাওয়ার জন্য।
আর লুচির সাথে ছোলার ডালটা হলেও ভালো লাগে, আর আমার আলুর দমটা হলে সবথেকে বেটার, ভালো লাগে আমার। আমার ডালের থেকেও আমার লুচির এই তরকারিটা ভালো লাগে, খুব ভালো লাগে। বেশি মশলা লাগে না, সামান্য একটু টাইমের মধ্যে আলুর তরকারিটা হয়ে যায়। দেখো আমার রেসিপিটা প্রায় হয়ে এসেছে অসাধারণভাবে। তো তোমরা যদি আমার ভিডিওটাকে ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও, পাশে থেকো, সঙ্গে থেকো। আর তোমাদের ভালোবাসা আমার সব সময় মাথার ওপরে রেখো, তাহলেই হবে। ব্যাস, তারপরে দেখবে আমিও তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেবো। তো আর রেসিপিটা হয়ে গেছে। দেখো কত সুন্দর পাতলা একটা আলুর তরকারি বানিয়েছি। মেয়েকে দিচ্ছি, মেয়েকে দুটো লুচি দিয়েছি আর সামান্য একটু তরকারি দিয়ে একটু ঝোল দিয়ে দেবো। ও খেতে বসে গেছে, তো ওকে দেওয়ার পরেই আমিও খাবো। তো ঝোল দেখো একটু সামান্য একটু ঝোল দিয়েছি, ও যেহেতু ঝোলটা খুব একটা ভালোবাসে না, বাচ্চা মানুষ তো। তো দেখো খুশি হয়েছে লুচি আর তরকারি দিয়ে, তো ভীষণ খুশি হয়েছে। তো দেখো চলে আসো, দেখো আমিও নিয়ে নিয়েছি লুচি আর আলুর তরকারি, সত্যি অসাধারণ। তো চলো, আমি কোনোদিনও তোমাদের সাথে খাওয়ার ভিডিও শেয়ার করিনি, আজকে আমি প্রথম ফার্স্টে এরকম খাওয়ার ভিডিও শেয়ার করলাম, কেননা আমার মেয়ে খুব রিকোয়েস্ট করছিল, মা আমরা তো সবসময় ভিডিও ছাড়ি, ঠিক আছে, এবার আমার আর তোমার একসাথে খাওয়ার ভিডিওটা অন্তত ছাড়ো। আচ্ছা ঠিক আছে, শেয়ার করলাম। তো দেখো আমাদের মা মেয়ে দেখো খেয়ে বলছে কত টেস্ট হয়েছে, আমার মেয়েও খুব খুশি হয়েছে। এইভাবে আমার মেয়েকে ভাত দিলে খুশি হয় না, লুচি আর তরকারি দাও, রুটি দাও, খুব খুশি, জানো তো। তো সঙ্গে থেকো, পাশে থেকো। আর আমার মেয়েকে তোমাদের কার মানে ভালো লাগে কি না একটু কমেন্টে জানিও, কে কারা কারা আমার মেয়েকে ভালোবাসে একটু কমেন্টে জানিও। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমাদের একটু জানিও। আমার মেয়ে অনেক পরিশ্রম করে আমার সাথে, তার জন্য এই ছোট্ট বাচ্চার মুখের দিকে তাকিয়ে তোমরা প্লিজ কেউ আমাকে মানে এড়িয়ে যাবে না, একটু সবাই সাপোর্ট করো। এই ছোট্ট বাচ্চাটার জন্য অন্তত সবাই সাপোর্ট করো, আমার জন্য করতে হবে না, ঠিক আছে। বাচ্চাটা ইউটিউবকে খুব ভালোবাসে, তার জন্য এই বাচ্চাটা ইউটিউবে সব সময় থাকে, ঠিক আছে। অভিনয় করতেও ভীষণ ভালোবাসে, ও আমার সাথে সব সময় অভিনয় করে, ঠিক আছে। তো ও আমার সত্যি মা লক্ষ্মী। তো চলো আমি এবার একটু খেয়ে নেব, খাওয়ার পরে তারপরে আমি দেখো মেয়ে বলছে মা, আমি টাটাই দিয়ে দিয়েছিলাম, তারপর মেয়ে বলছে মা আর একটু করো না, ওর খুব ভালো লেগেছে। তো আমি বলছি ঠিক আছে। তো টাটা দেওয়ার পরেও আমি তোমাদের সাথে আর একটু থেকে গেলাম। তো যদি ভালো লাগে একটু সঙ্গে থেকো, পাশে থেকো। তা আর বেশি করবো না ভিডিওটা, ঠিক আছে। এর থেকে বেশি বড় করলে আবার কী বলবো। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।